আনোয়ার ভাই, আপনার আমি কয়দিন ধরে কইতাছি ওই যে আজিজুল রে ই করা লাগবো, আমার বন্ধু ওই ও এখন আমার হাতে শত্রুতা করে। আপনার কোন কাম আমি করি নাই? হ্যাঁ, আপনি ওই যে মোর উত্তর মোর কাজে নিয়ে ঠান্ডুর যে ঠান্ডুর পোলাটার যে মারবার করলেন, ওরে তো আমি মারতে আপনার কথা হইনে।
মার স্যার ঠিক আছে, তোর এই সাহস দিছে কার আমার সামনে তুই চাইরা তুই সে কথা কর, এই সাহস তোর কেড়ে দিছে?
এ সাহস আমার হইতো না। ওই আজিজুল আমার কালকে দাবার দিছে, ওরে আমি দে এন আমি কইতাছি ও ওরে আমার ফালিয়া দেওয়া লাগবো।
দাও দে তোর দাবার দিছে। আর তুই কি কইবার চাস সেটা কর।
আপনার কোন কাম করি না, ওই যে ইয়ের পোলারে যে মারলাম ও কেস তো তোর চলতাছে সব আপনার নিকে।
ও ও কেস তো চলতেছে ঠিক আছে, আজল কি মাইরা হলে তুই শান্তি হস,
ওরা মাইরা কি, ওর একবার মাইরা একবার দেশার করে এটা আমি শান্তি, তাছাড়া আমার শান্তি নাই।
তাহলে ওরা শেষ দিয়ে রাখবো।
ও একবার শেষ দিয়ে দিন, একবার পাইবে।
তুই ভাইবা চিন্তা কথা কইস, আমি কে তুই কি, আমি কি জিনিস তুই কিন্তু জানোস।
আপনার চিনি তো, তার নিকে তো আপনার হাতে থাই, আপনি তো বুঝছেন।
তার মোবাইল বাই কর, আর ফোন দে, চার্জ নাই, আর নাম্বার মুখস্থ আছে।
মোবাইল মোবাইল চার্জ নাই না, ওর নাম্বার মুখস্থ আছে।
আচ্ছা আর ফোন দে, আর ফোন দে। তোর লগে যখন এই
হ্যালো আজিজুল।
হ্যালো,
হ্যাঁ ভাই, যে এদিকে আয় পড়তো, ওই যে পাট খেতের ওমর পোল্ট্রির ফার্মের সাইডে, ওই যে আজিজের পোল্ট্রির ফার্মের সাইডে সাইডে।
কোন সাইডে কোন সাইডে? ও আচ্ছা আচ্ছা, ওই যে জেনে আড্ডা দেই আমরা না,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখনই কি দরকার?
আয় আয়, কথা আছে তোর হাতে। ও দরকার।
আচ্ছা আসতাছি।
আচ্ছা আবার ওরা আমি আজকে একবার মেরে ফেল দিন।
আইতাছে কি আইতাছে আইতাছে,
হ, ও সকাল আমার দাও দাঁত আবার ফেলাইছে। হ্যাঁ,
আচ্ছা আইফার দে, তুই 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 মাথা গরম করিস না।
আমার মাথা গরম করে দিছি।
তুই আমার হুকুমে কত মানুষ যে তুই নিজে মারছা সেটা আমি জানি, তোর খবরটা জানি। আজ তোর দাও তোর দাবার দিছে, এই জিনিসটা তুই আমার আগে বুঝিয়া কবি না। তুই তুই ঠান্ডা, কুল ডাউন, তুই ঠান্ডা। ও আইতাছে, ওর আই ফের দে, আগে আই ফের দে।
কথা
এই হ্যাঁ ভালো আছে।
কি রাজলুল তুই ইসমাইল কি কইছিস?
ভাই, আজকে তোর একবার মেরে তুই কালকে আমার দাও দাঁত আবার দিছে।
ইসমাইল দে শেষ দে, দে দে শেষ আলাই দুনিয়া দে শেষ দে, দে শেষ দে, দে শেষ দে।
তুই আজকে কি হয়েছে? হ্যাঁ, দিছিস দে,
আব্দুল আব্দুল ইসমাইল ইসমাইল মরে গেছে, মরে মরে গেছে,
মরে গেছে ভাই। ভাই ভাই সত্যি সত্যি তো ভাই মাইরা লেগেছি।
এ এখানে আর থাকবো না।
ওই দেন তো ভাই, ভাই শেষ হোক
ইসমাইল ইসমাইল মরে গেছে, শালার শালার মরে গেছে।
শালা দে ভাই, আজকে যাত্রা পালা না কোনো পুলিশ ফোনের নাম্বার আছে, টেলে দে দেন।
আজকে আজকে ইন্ডিয়া তোমরা দিলে দে, বাইরে যান, বাইরে বাইরে যান।